আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা পরীক্ষা রয়েছে, বিশেষ করে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা এবং মাঠ কর্ম এবং মাঠ কর্মকর্তা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে যে বিষয়গুলো শেয়ার করব, আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা দিতে যাবেন, অবশ্যই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে ভাইভাতে আপনাকে জিজ্ঞেস করবে। তো কোন ধরনের প্রশ্ন আপনাকে ভাইভাতে জিজ্ঞেস করবে, চলুন সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে আসি। যেহেতু আপনি পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা দিতে যাবেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো দারিদ্র বিমোচন বলতে কি বোঝেন? উত্তরে বলতে পারেন, দারিদ্র বিমোচন বলতে এমন সব কৌশল, নীতি ও কর্মসূচিকে বোঝায় যা সমাজ বা দেশের দারিদ্র হ্রাস বা নির্মূল করার লক্ষ্যে গৃহীত হয়। আপনাকে জিজ্ঞেস করতে পারে, দারিদ্র বিমোচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি? এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এর উত্তরে আপনারা বলতে পারেন, আজ বাংলাদেশের গ্রামীণ জনপদে যে সম্ভাবনার গল্প রচিত হচ্ছে তার পিছনে অন্যতম কারিগর হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দারিদ্র থেকে মুক্তি লড়াইয়ে তিনি গরিব মানুষের স্বপ্ন দেখার সাহস ও হাতিয়ার তৈরি করে দিয়েছেন। বিশ্বের সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক হিসেবে গ্রামীণ ব্যাংক মডেল এখন বিশ্বের চৌষট্টি দেশে অনুসৃত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু ঋণদানের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, তিনি দারিদ্র্য দূরীকরণের জন্য শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেন এবং গ্রামীণ নারীদের আর্থিক স্বাবলম্বিতার পথ উন্মুক্ত করেন। সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন। আর এরকম অনেক প্রশ্ন আমরা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই নোটে সংযোজন করেছি। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, দারিদ্র বিমোচনে সরকারি উদ্যোগগুলোর নাম বলেন বা সরকার কি কি উদ্যোগ নিয়েছে দারিদ্র বিমোচনের জন্য। সেক্ষেত্রে আপনি একটার পর একটা পয়েন্ট বলতে পারেন। যেমন আপনি বলতে পারেন সরকার দারিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালু করেছেন। আবার প্রত্যেকটা বিষয় থেকেও কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ক্ষুদ্র ঋণ কর্মসূচি কিভাবে, সেটা ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে কিভাবে দারিদ্র বিমোচনে সরকার উদ্যোগ নিয়েছে বা পদক্ষেপ নিয়েছে। তখন আপনি বলবেন স্যার বিআরডিবি, পিডিএফ, সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমেও পল্লী দারিদ্র বিমোচনে সরকারি উদ্যোগ বাস্তবায়ন হচ্ছে। এছাড়াও খাদ্য সহায়তা কর্মসূচি উদাহরণ হিসেবে বলতে পারেন দশ টাকা কেজি চাল, ওপেন মার্কেট সেল। এছাড়াও সামাজিক নিরাপত্তা কর্মসূচি, যেখানে রয়েছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা। এছাড়াও নারী ও শিশু উন্নয়ন কর্মসূচি, যেখানে রয়েছে কমিউনিটি ক্লিনিক, টিকাদান কর্মসূচি, নারী উদ্যোক্তা তহবিল, জেন্ডার বাজেট বাস্তবায়ন। এছাড়াও বলতে পারেন দক্ষতা উন্নয়ন ও কারিগরি প্রশিক্ষণ, বলতে পারেন প্রাথমিক ও মাধ্যমিক স্তরে উপবৃত্তি ও বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে ডিজিটাল সেবা সম্প্রসারণ, এগুলোও কিন্তু পল্লী দারিদ্র বিমোচনে সরকারের গৃহীত পদক্ষেপ। এছাড়াও বলতে পারেন আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে গৃহহীনদের জন্য ঘর নির্মাণ, বলতে পারেন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন যেমন রাস্তাঘাট, সেতু, বিদ্যুৎ সংযোগ, এগুলো হচ্ছে পল্লী দারিদ্র বিমোচনে সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপ। এছাড়াও প্রশ্ন করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নোবেল পুরস্কার পান। তো এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের এই নোটটি সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইভা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইভা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইভা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইভা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইভা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইভা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইভা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইভা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য চারটি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইভা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইভা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইভা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।